আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা খুব মজাদার ক্রিসপি শাহী টুকরার রেসিপি দেখাবো। এটা ফ্রিজে রাখলেও কম করে হলেও তিন থেকে চার দিন ক্রিসপি থাকবে। এটা খেতে খুবই সুস্বাদু। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই রেসিপিটা। প্রথমে আমি দুধটা রেডি করে নিই। এখানে আমি দিয়ে দিলাম একটা ডিমের কুসুম আর দিয়ে দিলাম দুধ। দুই টেবিল চামচ মতো দুধ দিয়ে নিচ্ছি, ঠান্ডা দুধ। তারপরে দিয়ে দিব তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার, দুধ আর ডিম আমি খুব ভালোভাবে নেড়ে নেব। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা রাখতে হবে। এখানে আমি আধা লিটার মতো দুধ নিয়েছি। আমি বাকি উপকরণগুলো এর ভিতরে দিয়ে দিলাম। ডিম, কর্নফ্লাওয়ার সবগুলো হাঁড়ির ভিতরে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি চুলোতে এই দুধটা ঘন করব। দিয়ে দিব তিন টেবিল চার টেবিল চামচ মতো চিনি। এখানে আমার চার টেবিল চামচ মতোই চিনি লেগেছিল। আপনারা পছন্দ মতো আপনাদের মিষ্টিটা নিয়ে নেবেন। এখন আমি অল্প মিডিয়াম হিটে এটা নাড়াচাড়া করব। একটা হুইচ দিয়ে এইভাবে আপনারা নাড়বেন। এখানে চামচটা ব্যবহার না করাটাই ভালো। এরকম করে অনবরত নাড়বেন। দেখুন আমার কিন্তু ঘন হয়ে আসছে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি পাউরুটির টুকরোগুলো তিন কোনা করে কেটে নিয়েছি। এই রুটিটা আমি ফ্রিজে কিন্তু একদিন মতো আপনারা এরকম টুকরো করে রেখে দেবেন। এতে করে বেনিফিট, রুটিটা একদম শুকিয়ে ড্রাই হয়ে যাবে, যেটা আমাদের ভাজি করতে খুব সুবিধা হবে। এরকম দেখুন কতটা শক্ত হয়ে গেছে আমার রুটিটা। আপনারাও এরকম করে ফ্রিজে একদিন রেখে দেবেন। শাহী টুকরা কিন্তু প্রচুর পরিমাণে তেল সোপ করে রুটিটা, সেজন্য আমি এখানে দেখুন কত অল্প তেল ব্যবহার করব। আপনারাও এইভাবে তেলটা ব্যবহার করবেন, কারণ রুটিতে যত তেল দেবেন সে ততই টেনে নেবে। আমি খুব অল্প তেলেই এই রুটিগুলো ভেজে নেব ক্রিস্পি করে। আপনারাও এরকম অল্প তেলেই করবেন, কারণ অতিরিক্ত তেল ভালো না। আর চুলোর হিটটা রাখবেন একদম লো হিটে। আমার রুটি খুব দ্রুত লাল হয়ে যায় আর মচমচা হয়ে যাবে, কারণ এটা ফ্রিজে ছিল একদিন মতো। এরকম করে আমি আমার বাকি রুটিগুলোও ভেজে নেব। আপনারা তেলের পরিমাণটা দেখতেই পাচ্ছেন আমি কতটা কম তেল ব্যবহার করেছি।
চুলোর হিটটা কিন্তু অবশ্যই আপনারা খুব কমে রাখবেন, কারণ রুটিটা খুব দ্রুত লাল হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আমি বাকি রুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিগুলো ভাজি করার সময় আমি কিন্তু একটুও ফাস্ট করিনি, আমার কতটুকু সময় লেগেছে সেটা আমি দেখানোর জন্যই কিন্তু পুরো ভিডিওটা আমি নিয়েছি। আপনারাও এরকমভাবে নেবেন, অল্প তেলে এইভাবে আস্তে আস্তে করে ভাজবেন, এতে আপনাদেরও অনেক সুবিধা, জিনিসটাও অনেক ভালো হবে। কারণ রুটি খুব দ্রুত কিন্তু লাল হয়ে যায়, আর রুটিতে যত তেল দেবেন সে কিন্তু ততই টেনে নেবে। দেখুন আমার রুটিগুলো কিন্তু খুবই ক্রিস্পি, খুবই সুন্দর হবে। আমি কতটুকু সময় ভেজেছি সেটা সেটাই আমি দেখাচ্ছি আপনাদের। বাসায় এইভাবে আপনারা অবশ্যই বানাবেন। আমার প্রত্যেকটা রুটির পিঠই কিন্তু মুচমুচা আর লাল হয়েছে। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা কিন্তু একটুও টানিনি কিংবা ফাস্ট করিনি। আর চুলোর হিটটা অবশ্যই খুব কমে রাখবেন, বেশি দিলেই কিন্তু রুটিটা একদম পুড়ে যাবে। আমার এইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চলে যাব পরিবেশনে। আমি রুটি রুটির শাহি টুকরাগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ঘন দুধটা। ঘন দুধটা দেখুন আমি কিভাবে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। খুবই সুস্বাদু, খুবই মজাদার এই খাবারটা। এটা আপনারা এইভাবেই ফ্রিজে রাখতে পারেন তিন থেকে চার দিন। আমি তিন দিন পরেও এটা দেখেছি একদম ক্রিস্পি ছিল। অবশ্যই ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করবেন রেসিপিটা। আমি একটু ডেকোরেশনের জন্য একটু পেস্তা বাদাম আর একটু চেরি উপরে ছিটিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি ভিতরটা। এটা কখনোই নরম হয়ে যাবে না, খুবই মজার এই খাবারটা। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।